আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম অপরাজয় বাংলাদেশ সুবিধা বঞ্চিত শিশু যুব সমাজের জন্য আমরা কিছু কাঁঠাল, আনারস, কলা, আম এগুলো কাঁঠাল আনছি সুবিধা বঞ্চিতের জন্য। আপনারাও দোয়া করবেন যেন ভবিষ্যতে যেন আরও ওদের জন্য আরও অনেক বেশি করে আনতে পারি। আপনারা ওদের জন্য এগুলো নিয়ে দিবেন, আমাদের সাহায্য সহযোগিতা করবেন। আমাদের আরেক যা আমাদের ছোট ভাই উনি আছেন, উনি আমাদের জন্য অনেক কিছু অনেক কিছু করেছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি ইয়াতে আমাদের আরিফ আপনার উনি আসল বা ওদের জন্য অনেক কষ্ট করছেন, ওদের জন্য অনেক কিছু ব্যবস্থা করছেন উনি। এসবের জিনিস ফাউন্ডেশন থেকে সব কিছু সংগ্রহ করেছেন উনি।
যেমন অর্থ সম্পাদক বলবে, অর্থ সম্পাদক এক অর্থ সম্পাদকের কাছে নিয়ে যান কামানো।
জি হ্যাঁ, এ হচ্ছে।
না, বলেন না, আগে বলে ফেলেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা অপরাজেয় বাংলাদেশ
তুমি এটা ধরো। হ্যাঁ বলেন, আপনি বলেন।
আনসার ক্লাব সংলগ্ন শেল্টার হোমে এসেছি সুবিধাবঞ্চিত শিশুদের সাথে কিছু সময় কাটানোর জন্য। ফল উৎসব, তাদের জন্য কিছু ফল নিয়ে এসেছি আমাদের সাধ্য মোতাবেক যা পেরেছি। ফুলের হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই আয়োজনটা করেছি এবং তাদের জন্য আমরা কিছু করতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আজকে যাদের তাদের সাথে আমরা যে সময় কাটাচ্ছি এটা হচ্ছে অনেক বড় পাওয়া। এবং আমাদের সাথে যারা আছেন সদস্যবৃন্দ, ফুলের হাসি ফাউন্ডেশনের সদস্যবৃন্দ এবং যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে একসাথে যুক্ত হওয়ার জন্য এবং শিশুদের সাথে আমরা সময় কাটানোর একটা আনন্দ উপভোগ করছি।
এই ধরো, এতটুকু ধরো, তুমিও থাকছো।
ধন্যবাদ সকলকে।